নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো east bengal কিন্তু নতুন মরশুমের জন্য প্রথম প্লেয়ারের নাম অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছে। তো সেই প্লেয়ারকে নিয়ে বেশ কিছু আপডেট শেয়ার করার সাথে সাথে কিছু ট্রান্সফার নিউজ, বিদেশি প্লেয়ারদের নিয়ে মূলত আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা দুজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো, যারা কিন্তু এবার আইএসএল ছেড়ে ইন্দোনেশিয়ার টপ টায়ার লিগের ক্লাবে সাইন করেছে। প্রথম প্লেয়ার হচ্ছে 25 বছর বয়সী আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ড পজিশনের প্লেয়ার অ্যালেক্সিস গোমেজ। লাস্ট ইয়ারে কিন্তু মোহামেডানের জার্সি গায়ে আইএসএল খেলে, তার আগের সিজনেও কিন্তু মোহামেডানের দুর্দান্ত পারফরমেন্স করেছিল অ্যালেক্সিস গোমেজ। তো 2 বছর সে ভালো খেললেও তার স্যালারি ইস্যুর কারণেই মূলত সে দল ছাড়লো। এবার দল ছেড়ে কিন্তু সে লিগা ওয়ানের ক্লাব পার্সিভ, সেই একটা দল, সেখানে কিন্তু সাইন অফিসিয়ালি হয়ে গেছে, অফিসিয়াল তার অ্যানাউন্সমেন্টও এসে গেছে। শুধু অ্যালেক্সিস গোমেজ নয়, তার সঙ্গে 30 বছর বয়সী ব্রাজিলিয়ান উইঙ্গার বা অ্যাটাকার কার্লোস ফ্র্যাঙ্কা, যেও কিন্তু মোহামেডানে খেলেছে। এবার খুবই খারাপ পারফরমেন্স কার্লোস ফ্র্যাঙ্কার ছিল, তো সেই ফ্র্যাঙ্কাও কিন্তু এবার ইন্দোনেশিয়ার টপ টায়ার লিগের ক্লাবে সাইন করেছে। দুজন প্লেয়ার একই ক্লাবে, মোহামেডানে যেরকম একসাথে খেলতো সেরকমভাবে এবার পার্সিবের সেই দলে একই সঙ্গে খেলবে, দুজনের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এসে গেছে। তো এবার যদি আমরা একটুখানি ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের তরফ থেকে আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছে, সারপ্রাইজ সাইনিং ইস্ট বেঙ্গলের অফিসিয়ালের তরফ থেকে এরকমটাই আপডেট এসেছে। তো প্লেয়ারটাকে কে আগে তোমাদের একটুখানি বলি। তো এই প্লেয়ারকে নিয়ে আগেই আপডেট শেয়ার করেছিলাম, 24 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার Martand Raina. তো রায়নার যদি আমরা কথা বলি, রায়নার সবথেকে যেটা ভালো ব্যাপার সেটা তার হচ্ছে উচ্চতা। তার উচ্চতা কিন্তু যথেষ্ট ভালো, প্রায় 6 ফুট 4 ইঞ্চি তার উচ্চতা রয়েছে। রাজস্থান ইউনাইটেডের হয়ে লাস্ট সিজনে সেরা পারফরমেন্স করেছে, ডিফেন্ডার হলেও 4টে গোল করে এসেছে, মাত্র 6টা ইয়েলো কার্ড দেখেছে 21টা ম্যাচে এবং ধারাবাহিক ভালো পারফরমেন্স করে আসছে এই রায়না। এবার রায়নার সঙ্গে রাজস্থানের কন্ট্রাক্ট ছিল, একটা ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে সাইন করেছে। এবার ট্রান্সফার ফির অ্যামাউন্ট কখনোই বলা যায় না, সেটা কিন্তু একটা গোপনীয় ভাবনা চিন্তাই থাকে, তো সেইটাই রয়েছে। তো সেই ট্রান্সফার ফি দিয়ে কিন্তু আই লিগের অন্যতম বেস্ট ডিফেন্ডারকে east bengal sign করেছে। সেন্টার ব্যাকেই মূলত সে খেলতে পারে, তার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি হয়েছে, 2028 সাল পর্যন্ত কিন্তু ইস্ট বেঙ্গলের সঙ্গে সে যুক্ত হলো।
এবার এই প্লেয়ারকে পাবার ব্যাপারে আইএসএলের বেশ কিছু ক্লাব ইন্টারেস্ট শো করেছিল। সর্বপ্রথম যে ক্লাবের নাম শোনা গিয়েছিল সেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসি। তারা কিন্তু চাইছিল ডিফেন্স লাইনে এরকম একজন প্লেয়ারকে নেবার ব্যাপারে। পরবর্তী সময় পাঞ্জাব এফসির নাম শোনা যায় এবং অনেকটা কথাবার্তা এগিয়ে নিয়েছিল মুম্বাই সিটি এফসি, কিন্তু শেষ পর্যন্ত এই ডিলটাকে ডান করার পিছনে যেই মানুষটার অবদান রয়েছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের যে head of football director Thangboi Singto. তো সে খুব ভালোভাবে প্লেয়ারের সঙ্গে নেগোসিয়েশন করে, রাজস্থানের সঙ্গে কথাবার্তা বলে একদম রাতারাতি বলতে গেলে ডিলটাকে হাইজ্যাক করে সাইন করিয়েছে এবং যথেষ্ট ভালো একটা প্লেয়ার, তার উচ্চতা, তার বডি স্ট্রাকচার দিয়ে কিন্তু সে একটা ভালো মোটামুটি পারফরমেন্স দিতে পারবে বলে আশা করতে পারি। এবং রায়নাকে যুক্ত করার পর রায়না যেটা জানিয়েছে, ইস্টবেঙ্গলের মতন ঐতিহাসিক এবং সমৃদ্ধপূর্ণ ক্লাবে যুক্ত হয়ে আমি খুবই উৎসাহী। বাংলা ফুটবল আমার কিন্তু পরিচিত, অপরিচিত নয়। এর আগে আমি অ্যাডামাস ইউনাইটেডের হয়ে প্রতিনিধিত্ব করেছি। এবার আমার কাছে একটা বিশাল সুযোগ ইস্টবেঙ্গলের জার্সি গায়ে নিজেকে প্রমাণ করার, নিজের পারফরমেন্সের মাধ্যমে কিন্তু ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করব এবং সমর্থকদের জন্য কিন্তু ভালো পারফরমেন্স তুলে ধরবো এবং ট্রফি জেতার চেষ্টা করবো, এটা কিন্তু জানিয়েছে Martand Raina. তো রায়নাকে সাইন করিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও এসে গেছে। এটা কিন্তু ইস্টবেঙ্গলের এই যে নতুন সিজনের প্রথম কোনো নতুন প্লেয়ারের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। এর আগে সৌভিক চক্রবর্তী বা বিষ্ণুর কন্ট্রাক্ট এক্সটেনশনের আপডেট এসেছিল, কিন্তু অফিসিয়ালি সিগনেচারের আপডেট এলো রায়নাকে দিয়েই। এরপরে বাদবাকি যে সমস্ত প্লেয়ারদের east bengal sign করিয়েছে, বিপিন সিং, এডমন্ড, তাদের নাম পরপর কিন্তু ঘোষণা হবে, বিদেশিদের নামও ঘোষণা হবে। তো আজকে যেটাভাবে রায়নার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা এসেছে, বেশ ভালোই লাগলো যে তোমরা কিউআর স্ক্যান করো, কিউআর স্ক্যান করো, তারপরেই কিন্তু তোমরা নাম জানতে পারবে। তো সেইভাবে কিন্তু একটা ছোট্ট ভিডিও ক্লিপ এবং সরকারিভাবেই তার নাম ঘোষণা হয়েছে। এবার ভালো পারফরমেন্স করতে হবে তাকে অবশ্যই। ইস্টবেঙ্গলের ডিফেন্সে কিন্তু একটা শক্তি বাড়লো। আনোয়ার, রায়না এবং লাল তিনজন কিন্তু সেন্টার ব্যাক অপশান ইস্টবেঙ্গলের জন্য এনে দেবে। তো খুবই ভালো হয়ে গেল ডিফেন্স লাইন বলাই যায়। এবং এর সাথে সাথে আমরা কালকেই তোমাদের একটা প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করেছিলাম যে 35 বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনের প্লেয়ার মোহাম্মদ আলী বেমামার, যে কিন্তু মরক্কোর জাতীয় দলের হয়েও কিন্তু ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, নর্থ ইস্টের হয়ে সেরা পারফরমেন্স করেছে। নর্থ ইস্টকে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করার পিছনে তো আলাদিনের অবশ্যই অবদান রয়েছে এবং মোহাম্মদ আলী যেভাবে মাঝমাঠটাকে কন্ট্রোল করতো, একদম সলিড প্লেয়ার বলা যায়। এবং মরক্কন প্লেয়াররা রীতিমতন সফল ইন্ডিয়ান ফুটবলে। তো সেই সফল একজন বিদেশি মোহাম্মদ আলী বেমামারকে কিন্তু এবার অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে নর্থ ইস্ট। তাকে ছাড়ার একটাই কারণ তার এজ, বর্তমানে 35 বছর, তো তার সঙ্গে নতুন করে আর চুক্তি বাড়াতে চায়নি, কারণ এই এত এজের প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়ানোর একটা হাই রিস্ক। অলরেডি তারা ডিফেন্ডারের সঙ্গে চুক্তি বাড়িয়েছে যার কিন্তু এরকম 35 বছর বয়স। তারপর তারা চায়নি যে বেমামারের সঙ্গে চুক্তি বাড়াতে, তারা আরও একজন মরক্কন প্লেয়ার, এই ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনের প্লেয়ার আলাদিনের সঙ্গে একটা কানেকশান রয়েছে, সেই প্লেয়ারকেই আনতে চলেছে বলে শোনা যাচ্ছে। তার নাম খুব তাড়াতাড়ি তোমাদের জানিয়ে দেবো পরবর্তী সময়। এবং আরও একজন আমরা চ্যাম্পিয়ন বিদেশিকে নিয়ে কথা বলবো, 35 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার ওডেই ওনাইন্ডিয়া। হায়দ্রাবাদ এফসিতে প্রথম আসা মানালোর আন্ডারে, পরবর্তী সময় মানালোর সঙ্গে কিন্তু এফসি গোয়াতে দুটো সিজন কাটালো, সেখানে কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন প্লেয়ার এই ওডেই ওনাইন্ডিয়া। সন্দেশ ঝিংগানের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে সে ডিফেন্স সামলে এসেছে। তো তারও কিন্তু অফিসিয়াল কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, নতুন করে কিন্তু এই 35 বছর বয়সী স্প্যানিশ প্লেয়ারের চুক্তি আর বাড়াতে চাইছে না এফসি গোয়া, তাকেও কিন্তু ছেড়ে দিতে চলেছে বলেই খবরাখবর রয়েছে। খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু এই প্লেয়ারের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু পেয়ে যাবে যে ওডেইকেও ছেড়ে দিচ্ছে। এবার ওডেইর পরবর্তী গন্তব্য কি সেটা কিন্তু আমরা কেউ জানি না, হয়তো তার এটাই ইন্ডিয়ান ফুটবলের শেষ বছর হয়ে গেল। কিন্তু মোহাম্মদ আলী বেমামারের ক্ষেত্রে একটু বলে রাখি, তার ব্যাপারে কিন্তু আইএসএল এর দুটো ক্লাব ইন্টারেস্টেড রয়েছে। প্রথম যে ক্লাব সেটা হচ্ছে চেন্নাইন এফসি, তারা কিন্তু মিডফিল্ড পজিশানে এরকম একজন এক্সপিরিয়েন্স প্লেয়ারকে চাইছে। যদিও একটা ইনিশিয়াল কথাবার্তাই হয়েছে, খুব যে কথাবার্তা অনেক দূর পর্যন্ত এগিয়েছে সেরকমটা নয়। তো এটাই কিন্তু আপডেট রয়েছে। এছাড়া যদি আমরা একটুখানি সিএফএল নিয়ে কথা বলি, তো east bengal তারা যেরকম খেলেছে খেলেছে, মোহনবাগান যেরকম খেলেছে খেলেছে, কিন্তু মোহামেডানের খেলার অবস্থা অতীব খারাপ। আজকে কিন্তু তারা 3-0 গোলে ম্যাচটা হেরেছে এবং মোহামেডানের বিরুদ্ধে একটা প্লেয়ার গোল করলো, খুব সম্ভবত সাহিল নাম, অসাধারণ গোল করলো মাঝমাঠ থেকে, যেভাবে বল 1-2 1-2 করে কাটিয়ে নিয়ে গিয়ে দূরপাল্লা শট থেকে একটা সুন্দর ফিনিশিং করলো। এই প্লেয়ারটার দিকে কিন্তু পরবর্তী সময় নজর থাকবে যে সে কীরকম পারফরমেন্স করে। খুবই ভালো কিন্তু তার স্কিল লাগলো এবং সে জোড়া গোল করেছে আজকে। তো ওভারঅল আজকে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে আমরা দেখেছি। তো ব্যাস এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।